নাই।
এ প্রতি সপ্তাহে প্রোগ্রাম দিচ্ছে দিচ্ছে না,
হ্যাঁ, কে দিচ্ছে আর কে দিচ্ছে না। আমি প্রতি সপ্তাহে প্রোগ্রাম দিচ্ছি, যে কটাই কিনি আল্লাহর আমার গরু বেচা কিনা হয়ে যায় মামা, সব বেচা কিনা।
সব বেচা কিনা হয়ে যায়।
সকালবেলা আপনি দেখেন আপনি, হ্যাঁ জার্সিটা সকালে অফলাইনেই বিক্রি হয়ে গেল মামা।
ওই লাল গরুটা তো জার্সিটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো কাস্টমার এসেও দেখে নিতে পারবে, অনলাইনেও কিনতে পারবে,
হ্যাঁ, অনলাইনেও কিনতে পারো। আমার গরু কিনতে দর্শক বার কোনো নো টেনশন, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নাই।
আমার গরু আমি যা মুখ দিয়ে বলে দেবো ওইটাই হবে।
পৌঁছানো পর্যন্ত আপনার রিস্ক তো আপনার পৌঁছানো পর্যন্ত না।
হ্যাঁ হ্যাঁ, রিক্স আমার পৌঁছায়নি পর্যন্ত।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 জুন 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন এই ফার্ম থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে আজকের গাভীগুলো বিক্রি করা হবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। সরাসরি কথা বলবো জামাল মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
বেচা কেনা ঈদের সামনে কেমন?
ঈদের সামনে মোটামুটি বেচা কিনা খারাপ না মামা, তারপরে পাটিপত্র মনে হচ্ছে যে এই সপ্তাহে একটু কম দেওয়া, কম, একদমই কম বাজারটা মামা।
একটু কম, গত সপ্তাহ চেয়ে সপ্তাহ একদমই কম। বাজার কেমন?
আসলে পাটিপত্র না থাকলে বাজারটা একটু নর্মাল হয় মামা, বাজারও কম।
কেনা বেচা কম, বাজারও কম।
দেখা যাচ্ছে একটা লোক 10টা গরু কিনছে মামা, এখন চালান বাঁচা হলো কি 2-4 2-5 হাজার কম হলেও পরে মামা একটা বেচবে, বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা, এখন ফার্মে গরু আছে কতগুলো?
ফার্মে গরু আছে মামা 7টা আছে মামা,
মোট 7টা আছে। দেখবো কয়টা?
5টা গরু দেখাবো মামা।
মোট 5টা দেখবো। বাচ্চা সহ আছে
হ্যাঁ, বাচ্চা সহ মামা 3টে গরু আছে বাচ্চা সহ, দুটো প্রেগনেন্ট।
3টা বাচ্চা সহ, 2টা প্রেগনেন্ট। বাচ্চা সহ তো চাইলে এখানে এসে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে।
আচ্ছা, আর যারা ভিডিও কলে দেখতে চায় ভিডিও কলে দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলও দেখতে পারবে, সমস্যা নেই।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের সামনে হাতের বামের মুড়ো আখি ড্রাইভার মালিক আমি।
আচ্ছা, সর্বনিম্ন কত দামের গাভী আছে আজকে?
আজকে একটু বড় গাভী বেশি।
সর্বনিম্ন। হ্যাঁ মামা, একটা গাভী আছে খুব ভালো মানের, ওই গাভীটা মোটা 1,35,000 টাকা।
আচ্ছা, 135 থেকে শুরু, উপরে কত দাম আছে?
135, উপরে 2,15,000 আছে মামা।
2,15,000। দরদামের সুযোগ আছে
দরদামের সুযোগ বলতে আমার গরু তো আহামারি দরদাম হয় না মামা, হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা। চলেন এক,
একদম বলে দিলেও দর্শক ভাই কম দেয়, তাহলে হ্যাঁ, তাহলে হালকা একটু বেশি সেটুকু এত কমায় দিলে।
আচ্ছা 500-1000 কমায় কিন্তু। চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে মাঝারি শেপের একটা গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, সাদা কালো রঙের, যে কালারের বাচ্চা ঠিক সেম কালারের মা। কি জাতের গাভী আর কি জাতের বাচ্চা?
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চাটা হয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? মাশাআল্লাহ, এটা ছোট পরিবারের জন্য এগুলো তো মনে হয় আজকের সবচেয়ে কম দামের গরু এটাই।
হ্যাঁ, সবচেয়ে এটা কম দামের গরু।
গাভীর বয়স কয় দাঁত?
কেবলই দুটো দাঁত হয়েছে মামা,
মাত্র 2 দাঁত। 2 দাঁতে এবারই প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
বকনা বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স আজ মামা 3 দিন।
3 দিন হয়েছে।
জি জি জি, হ্যাঁ, বাচ্চার নাভি আছে মামা।
নাভি আছে? আচ্ছা, 3 দিন বাচ্চার বয়স। কতবার করে টানতেছেন এখন?
এখন মামা আসলে 3 বের টানা লাগে মামা।
এখন কি জার্নি করতে পারবে গাভীটা যে কোনো জায়গায়?
হ্যাঁ, কোনো সময় সব জায়গায় জার্নি করতে পারবে মামা।
কত লিটার দুধ আসছে এই অবস্থায়
এই অবস্থায় মামা আমি যেভাবে দুধ দোয়াইছি, কাল সকালেও আমি 6 কেজি দুধ দোয়াইছি মামা একবারে।
একবারে? আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিলে দুই বেলা কত কেজি দুধ আসবে আশা করা যায়?
13-14 দুধ আসবে, তবে 13-14 না, দর্শক ভাই 12 গ্যারান্টি দিলে 12, হ্যাঁ 12 কেজি গ্যারান্টি।
12 কেজি গ্যারান্টি। এখানে এসে বুঝ করে দিবেন।
হ্যাঁ, বুঝ করে দেবো আমি।
কতদিন পর আসবে?
কাল যদি হয়তো 2 দিন পরেও আসে, তারপরেও আমি দুধ 12 কেজি দেবো মামা, 12 KG guarantee.
12 কেজি গ্যারান্টি। দাম কত?
দাম মামা 1,35,000।
1,35,000।
হ্যাঁ, 1,35,000।
আলোচনার সুযোগ আছে কি মামা?
আলোচনার সুযোগ মামা হালকা, হ্যাঁ, যত সামান্য এক
যদি এক দামে কেউ নেয় কত টাকা দিতে হবে আপনাকে একবারে? প্রথম গাবিটা ফিক্স করে দেই, কত টাকা দেব?
মামা।
এটা ছোট পরিবার কিনবে, দুধ ভাত খাবে, একটু বেচবে।
আসলে তো মামা, আসলে আমি তো ওইভাবে বেশি চাইনি মামা, তবে একদম যদি কেউ নেয় তাহলে 1,30,000 টাকা মামা, 1,30,000।
1,30,000। বকনা বাচ্চা, 12 কেজি দুধ।
হ্যাঁ, 12 কেজি।
যদি দুধ ঠিক থাকে, বাচ্চাটাও সুস্থ সবল আছে, গরুরও মাত্র 2 দাঁত, এ গরু বড় হবে, দুধ বাড়বে ইনশাল্লাহ।
গরু 2 দাঁত মামা। হ্যাঁ, গরু 2 দাঁত। হ্যাঁ, 4 দাঁত হলে দর্শক বললে লাগবে না।
আচ্ছা, 130 ফিক্সড।
130 ফিস্ট।
চলেন আপনার 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা ফুল মাঝারির চেয়ে একটু বড় সাইজের। কি জাতের গাভী?
এটা মামা আমার মনে হয় জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড আছে, এটা মনে হয় না, অরিজিনালি আছে।
না, আছে আছে মামা।
আচ্ছা, বয়স কেমন হয়েছে?
এটাও 2 দাঁত মামা, 2 দাঁত।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
কি বাচ্চা এর কোলে?
এর কোলে ষাঁড় বাচ্চা।
কোলে ষাঁড় বাচ্চা, বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা
আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
বাছুরি বয়স আছে 2 দিন মামা, 2 দিন।
2 দিন। 2 দিন কতবার করে টানতেছেন?
বারে বারেই টানা লাগে মামা। হ্যাঁ, বারে বারে।
বারে বারে। একটু বাচ্চা লাগাই দেন তো, ধারবারটা দেখি। সাত সাত দেন কি?
না, কিচ্ছু লাগে না মামা।
দেখি একটু দহন করেন, চারটা বাট শুধু দেখেন।
কিচ্ছু লাগবে না।
কত কেজি আসে সকালে? প্রথমে একবারে
সকালে একবারে ধরেন আমি কাল সকালে দোয়াইছি, ওইটা ধরেন তাও 7 7.5 কেজির মতো।
7 কেজি ধরলাম নাকি? এটা পরিপূর্ণ আসলে কত কেজি?
জি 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 জি। আসলে আসলে পানি রয়েছে তো মামা, বানে তো এখনো পানি মামা।
পরিপূর্ণ দুধ আসলে কত লিটার হবে সকালে একবারে?
সকালে একবারে ধরেন 9 কেজি নিম্ন হবে, 9টা।
সকালে 9টা, বিকেলে
বিকালে তাও ধরেন আপনার 6-7, 6-7
বাচ্চা টাচ্চা খাওয়ার পরে 6-7 হলে তো 9 সমান সমানই হয়ে গেল।
ধরেন। এই গরু না তা না, অর্ধেক হবে কেন, অর্ধেকের বেশি হয়।
অর্ধেক হয় না বিকেল বেলা? অর্ধেকের বেশি হয়।
এই দেখেন কত স্বাধীন, এসব গরু মা বোন সবাই দহন করতে পারবে।
তাহলে এটার গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা গ্যারান্টি একবারে 15 গ্যারান্টি মামা।
15 litre guarantee.
হ্যাঁ, 15 litre guarantee.
15 litre guarantee দিয়ে গরুটার দাম আসতেছে কত?
গরুটার দাম মামা 1 লাখ, যদি কোনো দর্শক ভাই নেয় 1,75,000 দাম।
1,75,000, দুধের গ্যারান্টি 15টা, বাটা গ্যারান্টি তো নাকি?
15টা একবার বাটা গ্যারান্টি মামা।
দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ মামা হালকা আছে, হালকা।
হালকা একটু সুযোগ আছে। চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে মামা উচ্চতায় মাঝারি, সাদা কালো রঙের একটা গাভী, তবে আড়াআড়িতে কিন্তু আবার প্রায় ডবল বডির কাছের একটা গরু।
হ্যাঁ মামা, হ্যাঁ জি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি জি, হ্যাঁ এখনো দাঁতের মধ্যে আছে মামা।
দাঁতের মধ্যে আছে কি? কয় দাঁত?
এটা 4 দাঁত মামা, 4 দাঁত
4 দাঁত। এত বড় শিং, 4 দাঁত।
মামা। আসলে অনেক গরুর শিং এটা বড় হয়ে যায় মামা, কিন্তু গরু দ্বিতীয় বিয়ানের গরু, আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, দাঁতগুলো আপনারা দর্শকরা এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ দেখে শুনে নেবে,
4 দাঁতে আপনার ভাষ্যমতে দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
কতদিন সময় লাগবে আর বাচ্চা দিতে?
বাচ্চা দিতে মামা এখনো ধরো
কতদিন?
15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা হবে মামা।
এখনো 15-20 দিন।
জি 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 জি, একবারে শান্ত, কিচ্ছু বলবে না মামা, একবারে শান্ত।
একটু চামচোচা দেখি দেখি। 15 থেকে 20 দিন ফুল।
এই দেখেন উলান পালানের জায়গা কত।
বাট জরায়ু ঠিক আছে।
হ্যাঁ, বাট জরায়ু গ্যারান্টি আছে।
এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
গারস্থর হিসেবে গারস্থ বলছে 17-18 দুধ আগের বিয়ে পাইছে মামা, প্রথমে পাইছে।
প্রথমে পাইছে। এবার কত কেজি দুধ হবে?
এবারে 1 কেজি হলেও তোমার বেশি হওয়ার কথা, তো ওটা বেশি না হলে 18 লিটার ধরে দর্শক ভাই লেখ 18 লিটার দুধ হবে।
কত লিটার ধরে দিবেন? গ্যারান্টি?
আমি যে জায়গা থেকে গরুটা কালেকশন করছি ওনার খুব ভালো লোক।
বাচ্চা হওয়ার পরে নিব, দিবেন?
বাচ্চা হওয়ার পরে নিলে পরে মামা আমার টাকা ধরেন অগত 50 টাকা আমাকে দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে।
50% টাকা দিতে হবে। এগুলোটা এখন কিনলে দাম কত চাচ্ছেন?
এই গরুটা এখন নিলে পরে মামা 1,72,000 টাকা দাম।
1,72,000 চাওয়া দাম না?
জি, চাওয়া দাম বলতে কি, আসলে চাওয়া দাম বলতে কিছু হালকা কম বেশ আছে মামা,
সেটাই বলতেছি যে চাইলেন দর্শকরা যার যার মতো আইডিয়া মতো দাম বলে কিনতে পারবে।
কিনতে পারবে।
চলেন আমরা 4 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের মামা এটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী।
জি জি জি, হ্যাঁ সব আমার গৃহস্থ বাড়ি গরু মামা।
সব তো গেরস্থ বাড়ির গরু নাকি? বয়স কয় দাঁত?
এটা মামা 6 দাঁত হয়েছে মামা।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ দুই পাশেই খিল আছে।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা মামা আমার বিশ্বাস দ্বিতীয় বাচ্চা, গারস্থ বলছে দ্বিতীয় বাচ্চা।
তারপরে যে যার মতো যার যার টাকা আইডিয়া মতো কিনবেন।
হ্যাঁ যে যার মতো একটা আইডি করে নেবে।
বাট জরায়ু ক্লিয়ার আছে?
হ্যাঁ বাট গ্যারান্টি আছে, হ্যাঁ এটা গ্যারান্টি মামা।
এইগুলো তো আপনার গ্যারান্টি দিতেই হবে। এটা একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ অবশ্যই নেড়ে চেড়ে দেখাবো মামা।
দেখি একটু দেখান।
একবারে শান্ত। আর এই দেখেন উলান পালানের জায়গাটা দেখেন, অনেক জায়গা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটাও মামা হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিন। এগুলো কত কেজি দুধ দিবে এই বিয়ানে?
এই দেখেন উলান পালানের জায়গাটা দেখেন, এবার অনেক জায়গা। এই দেখেন
কত কেজি দুধ দিতে পারবে এবার?
এই বিয়ান মামা গারস্থ বলছে আগের বিয়ানে 20-21 দুধ হয়েছে মামা।
এবার
তাহলে দর্শক ভাই 20 ধরে লেখ, 20 কেজি দুধ হবে।
20 কেজি। দাম
এটার দাম মামা 1,85,000,
1,85,000-তে 20 কেজি, মাথায় নষ্ট।
20 কেজি। হ্যাঁ গাব গরু কেনা তো মামা, আসলে এই গরুটা যদি গেলে কোনো দর্শক পাইলে হয়, আমি পর্তায় পাইলে পর্তায় দেবো মামা।
হ্যাঁ হ্যাঁ, 185-তে 20টা দুধের আইডিয়া না গ্যারান্টি?
হ্যাঁ 20টা দুধের আইডিয়া মামা। গাব গরু আসলে গ্যারান্টি দেওয়া যাবে না মামা।
আইডিয়া গ্যারান্টি দেওয়া চলে না, আপনারা নিজের চোখের আইডিয়াতে কিনবেন।
তবে গারস্থ যেভাবে বলছে আমি সেইভাবে আপনাদের মানে বলতেছি।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
5 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা গাভী এবং সবচেয়ে বড় সুন্দর একটা বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
হ্যাঁ মামা, এটা হলস্টেন ফ্রিজিয়ান মামা।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী, বিগ সাইজের, ডবল বডির।
জি জি জি, ডবল বডি মানে আমার খামারের এটা সবচেয়ে বড় গরু।
দাঁত কয়টা?
এটার দাঁত মামা 6 দাঁত।
খিল আছে।
হ্যাঁ দুই সাইডই খিল আছে মামা।
কত নম্বর বাচ্চা?
এটা বাচ্চা দ্বিতীয় বাচ্চা মামা, 2 নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা মামা।
2 নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা মামা?
দেন বাচ্চা হয়েছে কত না? হ্যাঁ
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
ষাঁড় বাচ্চাটার বয়স মামা 4 দিন।
4 দিন। হেভি গ্রোথের বাচ্চা।
হ্যাঁ খুব বড় বাচ্চা মামা, 1 মনের উপরে ওজন হয়ে গেছে মামা।
আচ্ছা, বাছুর 4 দিন, বাচ্চাটা খুব ভালো গ্রোথের বাচ্চা। এগুলো খুব বড় সাইজের ষাঁড় হবে।
হ্যাঁ খুব বড় সাইজ।
একটু ধারবার দেখানো যায় কি মামা?
হ্যাঁ মামা অবশ্যই অবশ্যই।
একটু চাপায় দেন গরুটা, চারটা বাট দেখাই,
হ্যাঁ দেখ পাতল চল পা।
একটা একটা করে দেখান।
এই দেখেন, এই যে এক,
হ্যাঁ, পিছন থেকে দেখ ক্যামেরাটা একটু ধরেন। 1, হ্যাঁ, পরেরটা 2,
এক, এই যে 2, দাঁড়বানও মামা, সেই দাঁড়বান। এই দেখেন,
আচ্ছা 3, 7 4 তো লাগবে না, 3 শেষের,
না না কিচ্ছু লাগবে না মামা, এ বেশি দুধের গরু মামা, এরকম ও কিছুই লাগে না। এই দেখেন দাঁড়বান।
আচ্ছা 4, চারটা বাট ক্লিয়ার আছে। মামা এগুলো কত কেজি দুধের গ্যারান্টি দিবেন?
এটা মামা আমি 22 কেজি দুধ গ্যারান্টি মামা, 22 কেজি বাটা গ্যারান্টি মামা।
22 কেজি বাটা গ্যারান্টি তো নাকি? কম
কম হলে নেওয়া লাগবে না।
হলে নেওয়ার দরকার নেই, যে আসা যাওয়ার যে খরচ দিয়ে দিবেন।
হ্যাঁ খরচ দিয়ে দেবো মামা।
দাম কত?
এর দাম মামা 2,15,000,
2,15,000-এ 22 কেজি দুধ।
22 কেজি দুধ মামা।
মাথায় নষ্ট যদি দুধ ঠিক থাকে।
হ্যাঁ মামা পর্তায় কিনে তো দর্শক ভাই পর্তায় দিয়ে দেবো মামা। আমার ওই একটা বেচবো না মামা, গরু এক গরু লাভ করে বেড়া 2-3 হাজার করে 5 হাজার করে লাভ হয় মামা, 10টা বেশি আলাদা দেবো মামা।
এক গরুতে লাভ করে ওই বাড়ি গরু করার দরকার নাই। আচ্ছা, 215-তে 22 কেজি দুধ।
22 কেজি দুধ মামা।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, স্ক্রিনে দিয়ে দেবো।
ফোন নম্বরটা মামা স্ক্রিনে দিয়ে দিন। হ্যাঁ
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন মামা?
দর্শক ভাইরা কি বলবো, দর্শক ভাইরা তো দেখা যাচ্ছে যে ওই কম বেশি শখ গলে গেছে না, কে কি বেচতেছে কে কি দিচ্ছে ওইটা তো আমার কোনো লাভ নাই।
হুম কে প্রতি সপ্তাহে প্রোগ্রাম দিচ্ছে দিচ্ছে না,
হ্যাঁ, কে দিচ্ছে আর কে দিচ্ছে না। আমি প্রতি সপ্তাহে প্রোগ্রাম দিচ্ছি, যে কটাই কিনি আল্লাহর আমার গরু বেচা কিনা হয়ে যায় মামা, সব বেচা কিনা।
সব বেচা কিনা হয়ে যায়।
সকালবেলা আপনি দেখেন আপনি, হ্যাঁ জার্সিটা সকালে অফলাইনেই বিক্রি হয়ে গেল মামা।
ওই লাল গরুটা তো জার্সিটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো কাস্টমার এসেও দেখে নিতে পারবে, অনলাইনেও কিনতে পারবে,
হ্যাঁ, অনলাইনেও কিনতে পারো। আমার গরু কিনতে দর্শক ভাই কোনো নো টেনশন, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নাই।
আমার গরু আমি যা মুখ দিয়ে বলে দেবো ওইটাই হবে।
পৌঁছানো পর্যন্ত আপনার রিস্ক তো আপনার পৌঁছানো পর্যন্ত না।
হ্যাঁ, রিক্স আমার পৌঁছায়নি পর্যন্ত।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।